কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষি টিভি ক্লাসিক আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেকদিন পর একটা জরুরি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, প্রথমেই শুভেচ্ছা জানাচ্ছি যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আর এই মুহূর্তে যারা নতুন এসেছেন আমার চ্যানেলে কৃষি টিভি ক্লাসিকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রায় সাড়ে তিনশো ভিডিও আছে, সবগুলো একে একে দেখবেন। তো বন্ধুরা, আপনাদেরকে যে পাঁচই আগস্ট বাংলাদেশ নতুন করে আবার স্বাধীন হয়েছে, ইনশাল্লাহ এই স্বাধীন দেশে কবুতরের ভিডিও প্রথম ভিডিও করছি ইনশাল্লাহ। ইতিমধ্যে আরেকটা ভিডিও গেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটি যে এই মুহূর্তে করছি এটা খুবই সমসাময়িক, যেটা বর্তমানে সারা বাংলাদেশ বন্যায় ভাসছে, বৃষ্টি হচ্ছে, এই ঠান্ডা অবস্থা আপনার যে কবুতর পশু পাখিগুলার যে অবস্থা আছে এই মুহূর্তে এই ভিডিওটি খুবই জরুরি যে আপনারা কবুতর এবং হাঁস মুরগিকে কি করবেন এই মুহূর্তে। কবুতর, পাখি, হাঁস মুরগি, বিশেষ করে এই তিনটা প্রজাতির জন্য এই ভিডিওটি জরুরি। একটা আমার হাতে আপনারা দেখতেই পাচ্ছেন ডক্সিবেট, এটা ডক্সিসাইক্লিন, একটা ঠান্ডা মেজাজের একটা অ্যান্টিবায়োটিক। আর এটা হলো বঙ্কোবেট, একটা ঠান্ডার ওষুধ, ন্যাচারাল, যেটা ইউনানি বা হার্বাল বলি আমরা, ওই ধরনের একটা ন্যাচারাল ওষুধ। এই দুইটা ওষুধ এই মুহূর্তে যে বৃষ্টি, ঝড়, তুফান এবং ঠান্ডা হচ্ছে, কবুতর জিমানি, পাতলা পায়খানা হচ্ছে এবং কবুতরে খাওয়া দাওয়া কম খাচ্ছে, তাদের জন্য, এই পাখির জন্য, বিশেষ করে কবুতর, পাখি, হাঁস মুরগিকে আপনারা এই কোর্সটি করাই দিতে পারেন এই মুহূর্তে। তাহলে আপনার কবুতর, পাখি, হাঁস মুরগি এবং শখের পাখিগুলো খুবই ভালো থাকবে, ফরফরা থাকবে। তো বন্ধুরা, এই ডক্সিসাইক্লিন এবং বঙ্কোবেট ব্যবহারের নিয়ম আমি বলে দিচ্ছি। আপনারা আপনারা এটা হলো, এটা দুই মিলি দিবেন এক লিটার পানিতে, বঙ্কোবেট দিবেন দুই মিলি এবং ডক্সিবেট দিবেন এক গ্রাম। বিশেষ করে আপনার যাদের মুরগির ফার্মে এই মুহূর্তে এই কোর্সটি করাইতে পারেন এবং কবুতরের যে দুই চারটা কবুতর যারা পালেন তারাও এটা করাইতে পারেন ইনশাল্লাহ। আপনার তো আপনাদেরকে বুঝাইতে পারছি আমি, ডক্সিবেট হলো এক গ্রাম, বঙ্কোবেট হলো দুই মিলি। এটা যদি সমন্বিতভাবে একসাথে ইউজ করেন ইনশাল্লাহ আপনার কবুতর, হাঁস মুরগি, শখের পাখি, ময়না পাখি সবগুলো সুস্থ থাকবে। এই বৃষ্টি বাদলে যে পাতলা পায়খানা করতেছে, জিমাচ্ছে, এটার থেকে মুক্তি পাবে ইনশাল্লাহ। আপনারা বুঝতে পারছেন আমার কথা। আর মুরগির খামারি ভাইরা, আপনারা এই মুহূর্তে খামারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এই টাইমগুলোতে দেখা যায় অ্যামোনিয়া গ্যাসের আক্রমণ হয়, পায়খানা বেশি বেশি পায়খানা করে এবং অ্যামোনিয়া গ্যাসের আক্রমণ হয়ে পেট ফুলে মুরগি প্রচুর মারা যায়। কবুতরের ফার্মেও এই ধরনের প্রবলেম হয়। ইনশাআল্লাহ আপনারা ইনশাল্লাহ আপনারা খেয়াল রাখবেন। তাহলে আজকের মেনু হলো ডক্সিবেট এবং বঙ্কবেট, হাঁস, মুরগি, কবুতর, পাখি, প্যারট এদের জন্য। আর এটা বিশেষ করে ছাগলকে ইউজ করতে পারেন বঙ্কবেট, এটাতে ডক্সিবেট দেওয়ার দরকার নাই, শুধু বঙ্কবেট একটা পরিপক্ক সুস্থ ছাগলকে দশ মিলি খাওয়াই দিতে পারেন সরাসরি ইনশাল্লাহ। তাহলে আপনার ছাগল বৃষ্টিতে ভিজলেও সমস্যা হবে না। আর একটা গরুকে পঞ্চাশ কেজির ঊর্ধ্বে গরুকে আপনি অর্ধেক সামান্য পানির সাথে মিক্স করে খাওয়াইতে পারেন। এটা হলো বঙ্কবেট এবং ডক্সিবেটের নিউজ আজকের ভিডিও। পাশাপাশি বন্ধুরা আমাদের এখানে প্রায় অনেক ওষুধ আছে, আপনারা খেয়াল করছেন এই যে পিবি নিমো, পিবি সিরিয়ালের নিমো, এটাও ঠান্ডার জন্য ইউজ করতে পারেন। আর আমার এখানে আছে এন্ডোপ্লক্সাসিন গ্রুপের ওষুধ, এই যে এন্ডোপ্লক্সাসিন, এটা হলো মুরগির খামারে যদি বেশি প্রবলেম হয় তখন এন্ডোপ্লক্সাসিন ইউজ করতে পারেন। ই কলাই, তারপর রানীক্ষেত বেশি আকার ধারণ করতে, এগুলোর নিয়ম কানুন আছে। স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করে এই ইন্ডোপ্লক্সাসিন ইউজ করতে পারেন ইনশাল্লাহ। বন্ধুরা আপনারা আমার কৃষি টিভি ক্লাসিকের সাথে দীর্ঘদিন যাবৎ আছেন, ইতিমধ্যে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ আমার ইউটিউব চ্যানেল কৃষি টিভি ক্লাসিক দেখেন। পাশাপাশি আমার এখানে আমি টিএমসি ভেট ক্লিনিক করেছি, টিএমসি ভেট ক্লিনিক, যেখানে আমরা কুকুর, বেড়াল, গরু, ছাগল, হাঁস মুরগির চিকিৎসা করি। ঢাকা সিটিতে যারা আছে আমাদের ক্লিনিকে অনেকে আসেন বিভিন্ন রকম পরামর্শের জন্য, এবং নিয়মিত আমরা কুকুর বেড়ালের ভ্যাকসিনেশন প্রোগ্রাম চালু রাখছি। আমাদের এখানে বিড়ালের ট্রিমিং খুব সুন্দর হাতে করা হয় এবং বিড়ালের নিয়মিত ভ্যাকসিনেশনগুলো আমরা করে থাকি। আমাদের লোকেশন হলো Rampura Banasree D block, road number আট, আলহেরা মসজিদের পাশেই। আপনারা ইনশাল্লাহ এসেই আপনারা যে কোনো সুপরামর্শ আমাদের থেকে নিতে পারেন। আর বন্ধুরা আমাদের এখানে পিভি সিরিয়ালের ওষুধগুলো প্রায়গুলোই আছে। আমরা কুকুর বেড়ালের খাবার আছে, তারপরে শ্যাম্পু, ভ্যাকসিন, ভ্যাকসিনের জন্য যোগাযোগ করতে পারেন। মাঝখানে রানীক্ষেতের ভ্যাকসিনগুলো ছিল না, বর্তমানে রানীক্ষেতের ভ্যাকসিন আছে। এবং বিড়ালের কৃমির ওষুধ, উল্টাপাল্টা কোনো কৃমির ওষুধ খাওয়াবেন না। আমাদের এখানে হেলমিন্টিসাইড আছে, আমরা বিড়ালের হেলমিন্টিসাইডটা সাজেস্ট করি এবং হেলমিন্টিসাইড ওষুধটা এটা হলো এটা এই যে থাইল্যান্ড থেকে, এটা বিড়ালকে খাওয়াবেন ওজন এবং পরিমাণ অনুযায়ী। পরিমাণের ব্যাপারে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। আর বন্ধুরা আর এখানে প্রায় অনেকগুলো ওষুধ আছে, এই যে লিভাপ্লেক্স, লিভার টনিক, এটাও ইউজ করতে পারেন কবুতর, হাঁস মুরগির জন্য। আর আরেকটা জিনিস হলো আপনারা অনেকেই বলেন যে কবুতর, পাখি, হাঁস, মুরগি এগুলোর পশম উঠে যায়, এই জন্য এই ওজিংটা ব্যবহার করতে পারেন। ওজিং বাচ্চাগুলোকে সুস্থ রাখে এবং বাচ্চার বড় হওয়ার গ্রোথের ব্যাপারে সাহায্য করে এবং কোনো যে কোনো প্রাণীর পশু, পাখি, কবুতর, হাঁস, মুরগির এগুলার পশম পড়া বন্ধ করে। এটা হলো ওজিং। এটা নিয়ম ইউজ করার নিয়ম হলো এক লিটার পানিতে দুই মিলি, অথবা ছোট পাখি ছোট কবুতর হলে এক মিলি, এক লিটার পানিতে। এটা নিয়মিত ব্যবহার করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। আমাদের কৃষি টিভি ক্লাসিক অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, এই যে হলো এই যে লাইসোভিট রোগ প্রতিরোধের জন্য খুবই ভালো ওষুধ, এটা আপনারা কালেক্ট করবেন। আর বন্ধুরা, আপনারা মনে রাখবেন, আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যে কবুতর, পাখি, হাঁস, মুরগির ওষুধ আমরা পাঠাই। ইনশাল্লাহ আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, ঠিকানাটা পাঠিয়ে দিয়ে বিকাশ করবেন। ইনশাল্লাহ আপনারা আপনাদের ওষুধ, কাঙ্ক্ষিত যে কোনো ওষুধ পেয়ে যাবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন। আর প্রোবায়োটিক, যে কোনো প্রোবায়োটিক আমাদের এখানে আছে। এই যে অনেকের কবুতর, হাঁস, মুরগির জ্বরের কথা বলেন, জ্বরের জন্য এই পাসপেট পাউডারটা ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ আমাদের কাছে যে কোনো ওষুধ পাবেন, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। তো বন্ধুরা, আজকে এটাই আমার ভিডিও। আপনারা আশা করি পুরোটা ভিডিও দেখবেন। এবং গুগল ম্যাপে আমার এখানে আসতে হলে গুগল ম্যাপে আপনি টিএমসি পেট ক্লিনিক লিখলে আপনি গুগল ম্যাপে চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর ঢাকা সিটি থেকে আসার জন্য আপনি রামপুরা টিভি সেন্টারের পিছনে বনশ্রী আইডিয়াল স্কুলের পাশে, ইনশাল্লাহ আমাদের বনশ্রী অনেকেই আমার এটা পেয়ে যান। বনশ্রীতে যারা ইউটিউব দেখেন তারা আমার ভিডিওগুলো নিয়মিত পেয়ে যান। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে আসবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।